জাকাত হারে কয় দেখেন, জাকাত কোনটারে কয়, কোন জিনিস দেখেন, ওটা সম্পর্কে আমি প্রথমে আপনাদের সম্মুখে আলোচনা যাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে ধন দৌলত দিছেন, ধনের মধ্যে জাকাত আদায় করতে লাগে। জাকাত মানুষের উপর ফরজ হয়ে যায় ওই সময় নেশাবে মাল, নেশাবে মাল হইয়া তখন আপনি বৎসর যে কোনো প্রকারে ইনকাম করছেন, ইনকাম করিয়া আপনার 52.5 তুলা রূপার পরিমাণ যদি, 52.5 তুলা রূপার পরিমাণ যদি টাকা যদি আপনার কাছে ক্যাশ থাকি যায়, মোটামুটি 50,000 50-55 হাজার টাকা ক্যাশ হয়ে গেছে, লাখ টাকা হয়ে গেছে, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা ব্যাংক টাকা জমি গেছে গিয়া, আপনার উপরে কি হয়েছে বলে জাকাত ফরজ হয়ে গেছে গিয়া। আমরা মনে করি বলে না না এটা বহুত টাকা ওই আনলে জাকাত ফরজ। 52.5 তুলা রূপার হদকু বেশিরভাগ লয়, আর উর্ধে লোয়া হয় হিসাব হয় 7.5 তুলা সোনা। 7.5 তুলা সোনার পরিমাণ টাকা যদি ওই আপনার কাছে সম্পদ যদি হয়ে যায়, তবে 52.5 তুলা রূপার আন্দাজা বেশিরভাগ আমরা দেশ লোয়া হয়, বেশিরভাগ লোয়া ওখানে 52.5 তুলা রূপার দাম হইব বর্তমানে 48 থেকে 50,000 বা হাইয়েস্ট 55,000। ও পরিমাণ টাকা যদি আপনার কাছে যদি বৎসর হিসাব করিয়া রমজান থাকি রমজান ক্যাশ হয়ে যায়, আপনার উপরে কি হয়েছে জাকাত ফরজ হয়ে গেছে গিয়া। ইলা কতর অ্যাকাউন্ট আছে নানি? 1.5 লাখ, 1 লাখ, 80,000 জাকাত দিতরান না? মা তো না জাকাত দিতে না না কি কি কইছি রে জাকাত? ইটা তো জাকাত ও মানুষ মিয়া দিতা, হ্যাঁ বদরুদ্দিন আজমল দিতা, আমরা কিওর জকাত? জকাতর মাসলা বুঝই না, বুঝার যাই না। কত মানুষ আছেন একাউন্ট লাখ লাখ টাকা ফালাইল, 80,000 1 লাখ টাকা কইব গড় বানাইতাম এবার কুরবানি দিয়ার না, দোয়াই আল্লাহ সাংঘাতিক। 1 লাখ টাকা একাউন্টত তো এখন গড় বানাইতো, কুরবানি দেন না, তার কুরবানি ফরজ নাই, কুরবানি ওয়াজিব নাই বুঝিন, নাউজুবিল্লাহ। জানিয়া রাখবা, যারা দুইটা জিনিসও বেশি বখিলতা করেন, দুইটা জিনিসও যারা জিন্দগির মধ্যে বখিলতা করবা এর আর গরিবই স্বার্থ নাই। এক নম্বরে কোরবানি দিতে পারবা তাদের আওকাত আছে, কোরবানি দিতে পারবা তাদের আওকাত আছে, কিন্তু টেকা গড় তৈয়া সে কোরবানি দিত নাই। জানিয়া রাখবা, এরা এই বখিলি করার কারণে দৌলত কোনোদিন বরকত হইত নাই। দুই নম্বরে টেকা আছে গরব, আস্তা মাস জিলাপি খাইব, তরমুজ খাইব, আস্তা মাস আল্লাহর বন্দায় বালা বালা খানি খাইব, আর হিসাব করিয়া মাত্র 250-300 টাকা ফিতরার পয়সা গন হইব না, আমরার উপরে ফিতরা ওয়াজিব নাই, হইয়া ফিতরা দিতে সময় বখিলি করব। জানিয়া রাখবা, যারা ফিতরা দিতে সময় বখিলি করবা তাদেরও লা গরিবি দূর হইত নাই।
সবে ফিতরা দিত, একমাত্র ফকির আর মিসকিন বাদে। আমরা কই, না রে বা কিওর ফিতরা আমরা রূপে, ফিতরা আমরা রূপে এটা ওয়াজিব উজিব নাই। খেয়ে কইল কইয়া তো শেষ নানি। ঈদর রাত দেওয়া 800 টাকার খরচ লিয়াইছে ফাফড়ে হান্দেশর হলতায় খার দুমে, কিন্তু ফিতরা দেয় না মাত্র 300 টাকা। ছয়জনের পরিবার 300 থেকে 350। এই বছর ফিতরা কত টাকা এটা আমরা জানানি হয়েছে না। দুই একক ডিগলিয়ার পাইলিবা, 15 16 15 রোজা বা 16 রোজাত পাইলিবা আপনারা। আর আপনার কাছে আরও জরিব ফিতরা সারাই আমার শোনা সাত এক গুদু দিতা, এগুন দিয়ে আমরা বহুত বড় কাম করি প্রত্যেক বছর সরুতার কাপড় বানাইয়া দেই। যার কারণে বিশেষ করিয়া দেখেন ওরে আল্লাহর বন্দেগান, এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে আমরা বিশেষ করিয়া কয়েকটা জিনিস আমরা খেয়াল করতাম। আজকে কারেন্টটা খুব বেড়াচেরা করে না, লাইনও বেড়াই না, আমরা রকুত বেড়া। আপনার জমিন আছে, জমিনের ইনকাম আইব। আপনার গাড়ি আছে টাক এখান, টাকর আপনার কি হইব, টাকও হিসাব আইব। এখানে হইল ব্যবসার গাড়ি। আপনার এপি গাড়ি আছে কমার্শিয়াল রুজির গাড়ি, ইখানোর ইনকাম আপনার হিসাব আইব। অটো এখান আছে, ইখানোর ইনকাম হিসাব আইব। কারণ ইখানোর ইনস্টলমেন্ট দীর্ঘা লাগাই, ইখানোর ফুল টেকাইতো না, ইনকাম যেটা জমা ওঠা আইব। প্রাইভেট এখান এল্টো আছে, ইখানোর জকাত লাগতো নাই। এল্টো যদি আর এখান হয়ে যায় ওখানোর জকাত আইব। বাইক স্কুটি এখান আছে জরুরতে প্রাইভেট, ইখানোর লাগতো নাই, আর এখান আছে ওখানোর লাগি যাইব। যার কারণে বৎসরের হিসাব হইল জাকাতর, আর কুরবানির হিসাব হইল গিয়া ও মৌসুম, কুরবানির ঠিক মৌসুম। দেখো কাম, সারা বছর রুজি করছেন, আপনি ব্যবসা করছেন, রেশন দোকান আছে আপনার, ভালো কোনো ব্যবসা আছে, স্কুলের কোনো প্রাইভেট স্কুলের ব্যবসা আছে, আপনি প্রাইভেট মাদ্রাসা খুলছেন, এটার মধ্যে একটা প্রফিট আপনার ব্যবসা আছে, আপনি বড় লাইব্রেরি খুলছেন ব্যবসা আছে, এইভাবে আপনি গাড়ি চালাইতে আপনার ব্যবসা আছে, খাসা মালের ব্যবসা করতে আপনার ব্যবসা আছে। যা কিচ্ছু করবা খাওয়া দাওয়া করিয়া মালিকর ঋণ মারবা, মারিয়া দেখবা বছর টাকা আমার কাছে এইবার বাঁচি গেছে গে 1 লাখ বা 1.5 লাখ, ও 1.5 লাখ বা 2 লাখর আপনি জাকাত আদায় কর্তা, শত 2.5 টাকা, হাজারও 25 টাকা, লাখ 2,500 টাকা, এর লাগে 1 লাখ হয়ে গেলে 2,500 টাকা জাকাত আপনি আদায় করি লইতাম। জাকাত আদায় করতা, জাকাত আপনি আদায় করতা।
2 লাখ টাকা আছে, 3 লাখ টাকা আছে, জাকাত আদায় করতাম। আর বর্তমান সময়ে যারার কাছে প্রায় 5 লক্ষ টাকা বৎসর ক্যাশ থাকি যায়, জানিয়া রাখিও রে বাবা, তোমার উপরে হজ ফরজ হয়ে গেছে গিয়া। ইলা কত চাচাইন তোর বাবা হলর 5 লাখ 6 লাখ 7 লাখ একাউন্ট আছে, দেখরা হজ গেলে সারা ছাড়ি যাইব। কিন্তু আমি আল্লাহর বন্দা কইত্রা চলো উমরা গিয়া করিয়াই, আপনি উমরা করবাই সুন্নত একটা নফল আদায় করছ, কিন্তু ফরজ গলাত লাগাইল রইছে, আপনি ফরজ আদায় করছেন না। আমরার দেশ মানছে কিছু উমরাটা ফ্যাশন বানাই লাইছ। উমরা কি তো হয়েছে ফ্যাশন হয়ে গেছে। এরে উমরা ট্রাভেলস যারা খুলছ বাবা হল ট্রাভেলস খুলছ বালা দুই পয়সা রুজি করতা, আর বালা একটা সুবর্ণ সুযোগ দিছে সৌদি ভিসাদের, আমরা ইন্ডিয়ার ট্রাভেলসে নিয়ে মানুষের উমরা করার গরিবে একটা সুবর্ণ সুযোগ পাইছি। এতে আটি আটি বাড়িন তো গিয়ার ধনী মানুষের একবার যাও গিয়া আও বাদে দেখবা, হে বাদে যাইবা। এটা গিয়া কইল না রে বা টেকা 2-2.5 লাখ আছে, আমি যাইতাম বড় হজ, আর আমি আল্লাহর বাড়ি বড় যার বড় হজ আগে গিয়া তা চিনিয়া আর বুঝতে পারছি, বুঝা যায় রে আল্লাহর বাড়ি চিনা যায় না, যার চিনিয়াও তা সব চিনার ব্যবস্থা আছে। মক্কা মদিনায় যে আইন কানুন নিয়ম যেটা সিগনাল আছে, সিস্টেম আছে, অপরিচিত মানুষ গিয়া কোনোদিন আউরিত না, বেড়া লাগতো না। ইটা আন্দু একটা মানুষ আসন, কিছু বেটি মানুষ কিছু বেটা মানুষ, ইটা আমরা শিলচর গেলে আউর রাখিছি হ্যাঁ, তো ইগু তো হইনো বেড়া খাইব। আর মক্কা মদিনাত ওভার ব্রিজ দেখলে ডর করে গিয়া। আমরা আস্তা গুয়াহাটি টাউনও পাইবা 7-8টা ওভার ব্রিজ মনে করিলাও 10টা ওভার ব্রিজ, হিনু খালি মক্কার এরিয়াত মানে 300 350 আর ওভার ব্রিজ আছে, ও খালি ওভার ব্রিজ আর ওভার ব্রিজ, জাম লাগার কোনো সিস্টেম নাই, খালি এনতাইন উপরে দিয়ে হেনতাইন তলে দিয়ে খালি গাড়ি হইতে। আমরা এটা খালি যাব খালি যাব। আজ কত বছর থাকি দেখি আর বদরপুরের যে গাট লাইনের যেটা জাম, বাবা দুঃখ লাগে। অনেক সময় জামর মধ্যে আমরাও থাকি। বদরপুরের গাট লাইনের জামটা দেখিয়া বড় দুঃখ লাগে। আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যার যে বরাকভ্যালিতে বিভিন্ন সময় তাই আসিয়া বরাকের 3টা ডিস্ট্রিক্ট ঘুরিয়া যান দেখা করেন। বরাকে বিভিন্ন এমএলএ হল আসেন, কিছু কিছু এমএলএ হলে দেখছি অ্যাসেম্বলিত উপস্থাপন করছেন। তবে শিলচর যে জায়গাত ওভারব্রিজ হয়েছে, আরও কিছু ওভারব্রিজের অর্ডার করা হয়েছে, কিন্তু সর্বপ্রথম হইতো আসলো ওভারব্রিজটা আমরার ফ্লাইওভারটা হইতো আসলো কোন জায়গাত বলে 5 গ্রাম, 3টা ডিস্ট্রিক্টর একবারে মাথা। যখন গাড়ি জাম লাগে নিচে আধ ঘন্টা ঊর্ধ্বে ঘন্টা যায়, ঘন্টার পর ঘন্টা চলিয়া যায়। এবার 17-18 জানুয়ারির সময়, এবার 18 জানুয়ারির সময় আমি অন্য রাস্তায় গিয়া দুইটা প্রোগ্রাম করছি।
আর মৌলানা আলী আহমদ সাহেব এমাদুদ্দিন সাহেব জামো ফড়িয়া তান তানোর প্রোগ্রাম নষ্ট হয়ে গেছে গিয়া। যেমনে বিকাল আসর রক্ত লাগছে, রাত 11টা বদরপুরের জামো লাগছে, জাম ছুটিছে। তাই তাই জামো বইয়া রাত 11টা। আর আমি কুনাকুনি একবার গেছিলাম বাঙ্গা মাছলি হইয়া হামাইয়া গিয়া মকই বাঙ্গা আদর কুনা হইয়া গিয়া হাইলাকান্দি সরসপুর বার হইয়া ও আমি হাইলাকান্দির আর সালচাপড়ার দুইটা করে লিছি। তাই তাই নৌ জামো শেষ ডাকটা বাদে বদরপুর হোটেল ভাত খাইয়া আইসেন বাড়ি, বুঝাইছেন। আর আলী আহমদ সাহেব একটা গিয়া করছেন, একটা ক্যান্সেল, আর জাতুয়ার একটা ক্যান্সেল। তো ওলা হয়েছে গিয়া ওলা আল্লাহ নিয়মিতভাবে নিয়ম হইছিল আমাদের বরাকভ্যালির যত শিলচর হাইলাকান্দি করিমগঞ্জের যায় এমএলএ খলাসন, বড় বড় মন্ত্রীর পদ পাইলা মন্ত্রী খলাসন, মন্ত্রী হলে এটা অ্যাসেম্বলিত গিয়া সারায় জাপ দিয়ে তুলিয়া ধরতে আসলাম। বদরপুরের ওভার ব্রিজটা ইমিডিয়েটলি বড় জলদি জলদি হওয়ার প্রয়োজন আসলো। অনেক সময় দেখতে পাইবাই আল্লাহর বন্দেগান এমন গাড়ি জাম লাগে, অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকিছে, রুগী লইয়া আটকাইল। ইনু অ্যাম্বুলেন্স যত হুইসল মারক কাম হয় না, জাম লাগিয়ে সারাও ডাক্তার হয়ে যায়। যাই হোক আল্লাহর বন্দেগান, এর লাগি বিশেষ করে আমি কথার প্রসঙ্গে আমি আনলাম, কথার প্রসঙ্গে আমি বদরপুরের ঘাটের জাম সম্পর্কে আমি উপস্থাপন করলাম। এখন আমি জাকাত সম্পর্কে আপনাদের সম্মুখে আমি যা আলোচনা করলাম, জাকাত যেটা এটা হইল গিয়ে সম্পদর ময়লা। 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা আপনার জমি গেছে, 5 লাখ টাকা, 10 লাখ টাকা, টাকাটার জকাত আপনি কি করবা, আদায় করিয়া দিলাইবা। জকাতটা আদায় করতে সময় কিলা কর্তা খারে দিতা বলে আপনার এলাকার মধ্যে হকির আসন, হকির আসন, মিসকিন আসন, এতিম আসন, এরারে আপনি টাকা যদি দিলেন রমজানের মধ্যবর্তীতে হিসাব করিয়া আপনি রমজান মাসও দিলাক, আপনি টাকা দিয়ে বাজার জারি বাড়িয়ে পৌঁছাইয়া দিলেন। নতুবা যদি এখন বলে এইবার কাপড় লই লাইছি জাকাতর টাকা দিয়া গরিব মানুষরে বাড়িয়ে বাড়িয়ে আপনি কাপড় পৌঁছাইয়া দিলাক। তবে কাপড়ও দেওয়া বালা, কাপড় পরিধান করবা, দোয়া করবা না কোন চাই ফকির মিসকিনে, ইটার তাকি আল্লাহ আরো দনের মধ্যে বরকত দেন। আর টেকা দিলে আরো বালা, এর থেকে কাপড় থাকি আরো বালা। টেকা দিয়া গরিবে মন চাহিদা মতো কাপড় কিনতেও পারবো, কিচ্ছু খাইতেও খাবার আনতেও পারবো, কোনো জিনিস ব্যবহার কিন্তু আনতেও পারবো। এর লাগি টেকা দিলেইলে বালা। আর যদি কইন বলেন না টেকা দিছি আমি, এবার আমি কাপড় দিতাম, আমার ওয়ামা কাপড় আনিলে শাড়ি 100 পিস, লঙ্গি 100 পিস, ও দেখুয়া সৰুতারও কাপড় দেখুয়া, জাকাতর টাকাটা হিসাব করে দিতা।
সেও কবা জি না, এটা ফিতরা জগাত ফারা দিছি রোজা মাস হকির বাড়িতে বেজা নাই, এটা আউরি আউরি হইলে হইতো না, আউরি হইলে মাসলা আদা হইতো না। আপনি হিসাব করতা এবার আমার ফিতরা কয়টা? পাঁচটা, পাঁচ সাতা 35, 70 করে ধরলাম, 70 টাকা হইতো না। ও 350 টাকা এগুলো আলগাইয়া রাখতা, ঘরের বিবি হকলে কইতা বলে ও হকির মিসকিন আইলে বাটি বাটি দিও, 50 টাকা 50 টাকা করে দিও, আর এগুলো হইল গিয়া আমার ফিতরা। ফিতরা শেষ হয়ে গেছে, বাদে তুমি এতে 10,000 আল্লাহ আসতে বাটো, এগুন সদকা। মাসলা খেয়াল রাখি, ওইগুন হইল সদকা। জকাতর ওলা জকাতর গুণ আলাদা করিয়া এলাকাত গরিব মিসকিন টেকা পড়লি হোক বা টেকা পৌঁছাইয়া দিয়া আপনি বাদে আপনি আল্লাহ আসতে ঈদগাহ জেসা খানো গিয়া দেও। জকাতি গুণ দিতে সময় ওলা ব্যক্তিরে দিতা হইয়া দিতা, আর আল্লাহ আসতে এটা বেজান মানুষের দেওয়া যায়, এটা মেসাবরেও দেখুয়া বাক্কা সবল মানুষ খাইতে পারবো। আল্লাহকে ওয়াস্তে, আল্লাহ ওয়াস্তে আমি খুশি হইয়া, আমি আল্লাহর ওয়াস্তে, আমি আল্লাহ ওয়াস্তে আমি খুশি হইয়া আপনারে দিয়া জেসাই খাইতে পারে, অসুবিধা নেই, আল্লাহ আসতে খাইতে পারবা। কিন্তু জাকাত এবং ফিতরা খেয়ে খাইতো মিসকিন, ফকির, অসহায়, লাড়ি বেটি, স্বামীহারা মহিলা, এতিম, এরা খাইতো, এরারে দেওয়া হইতো। খেয়াল করছো নিবাদ আল্লাহর বন্দেগান? এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। যারা আমি আল্লাহর জাতর রাস্তার মধ্যে তারা যাকাত আদায় করলো, তারা কিন্তু বালা একটা কাম করলো, তারা সফলতা অর্জন করলো, সফলতা অর্জন করলো। এর জন্য আমি আল্লাহর জাত যাকাত আদায় করনেওয়ালার সাথে আমি আল্লাহর জাত আছি, যাকাত আদায় করনেওয়ালার আমি আল্লাহ পছন্দ করি। আবার আল্লাহর জাতে ঘোষণা করেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহর জাতে জানাই, আমার বান্দা হলে যখন সোনার মালিক, রূপার মালিক হইব, সম্পদের মালিক হইব, ও পরিবর্তে যে হারে সম্পদ তাদের মালিক হইব, সম্পদ ভালো হইব, এইগুলা যদি তারা আমার আল্লাহর রাস্তার মধ্যে যদি তারা খয়রাত করে না, তাদের জন্য আমি আল্লাহর যাতে কঠিন আযাব তৈয়ার করিয়া রাখছি। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, আমি আল্লাহর যাতে দর্দনাক কঠিন আযাব তাদের জন্য আমি আল্লাহ তৈয়ার করিয়া রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহ কি ধরনের আযাব তৈয়ার করিয়া রাখছেন? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা হিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহর যাতে কইতরা আমি ওলা তাদের আযাব দিব। তারা দুনিয়ার জমিন সোনার রূপার মালিক হইল, অটাল সম্পদের মালিক হইল, কিন্তু তারা জাকাত আদায় করল না। জাকাত না দিলে ও যেন জাকাতর বিনিময়ে যেগুলা দিত আসলো আল্লাহ রাস্তাত, এগুলা কিয়ামতর দিন আমি আল্লাহ আগুনের টিকি বানাইমো। কিতা বানাইবা? আগুনের টিকি বানাইবা। আমি টিকি দি বুঝাই, আর মানে আগুনের একটা শাখা থাম্বা হইব, থাম্বা আমি বানাইমো। আগুনের তাম্বা বানাইয়া আমি আল্লাহর যাতে সেই বন্দা হলরে কিয়ামতর দিন আমি শাস্তি দিব বলে খিলাম। এই আগুনের টিকি যেগুলা তাম্বা যেগুলা ফেটো লাগাইমো, ফিটিত লাগাইমো, বুঝাইছো নি মা? ফেটো লাগাইমো, ফিটিত লাগাইমো। আজ যদি একটা টিকি গরম করিয়া যদি খেহরের ফেটো রাখা হয় ফেট জ্বলি যাইব, ফিটিত রাখা হয় ফিট জ্বলি যাইব, জ্বলব না না খাওসাইন। ওরে আল্লাহর বন্দেগান, ফেটো দেওয়ার মানে কিতাও বন্দা, জাকাত এগুন তোর লাগি খাওয়া যাইজ নাই, এগুন তুই আল্লাহ রাস্তার মধ্যে তুন দিলাইতে, এগুন তোর সম্পদর ময়লা, এগুন তুই খাইতে না, অগুন তোর খাইসলে ফেটো ঢুকাইসলে আইস তোর ফেটো আগুনের তাম্বা লাগাইলাম। আর ইগুন দিয়া বালা বিছনা বানাইয়া বালা ডানলপ ঘুমাইসলে এর লাগে তোর ফিটির মধ্যে আগুনের তাম্বা লাগাইলাম। এইভাবে জাকাত যারা আদায় করত না তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আযাব তৈয়ার করিয়া রাখবাম। এবং জাকাত যারা দিত না এরা জাহান্নামী হইবাম। যার জন্য আল্লাহর বান্দেগান আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে বিশেষ করিয়া কোরআন আল কারিমার মধ্যে বিভিন্ন আয়াত আনছেন, বিভিন্ন জায়গার মধ্যে জাকাত সম্পর্কে আল্লাহর যাতে ঘোষণা করছেন। পরে আল্লাহর বান্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম হল, সম্পদ যখন পাইবাই, সম্পদওয়ালা হইবাই, হিসাব করিয়া তুমি তেন জাকাত গুলা আদায় করিও। বলে ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি জাকাত আদায় করে না তার পরিণতিটা কি হবে? আল্লাহর রসুলে ফরমাইন, জাকাত যারা আদায় করতো না এই টাকাটা খাই লিব। কিয়ামতর দিন এই জাকাতর পয়সা যেটা, এই সম্পদর জাকাতর সম্পদ যেটা, এটা একটা সাপের সুরত ধারণ করা হইব, একটা সাপ বানানি হইব। আর দুই নম্বরে থাকছে গিয়া আগুনের একটা বেড়ি বানানি হইব, এই বেড়িটা তার গলার মধ্যে বান্ধিয়া দেওয়া হইব। আর একটা সাপ হইব, সাপে কইব আমি তোর জকাত, আমি তোর জকাত, আমারে আল্লাহ বানাইয়া দিছন, তুই জমিনও খাইসলে আজকে মানুষরে দিসলে না, বখিলতা খসলে আজকে আমি তোরে খামড়াইতাম, আমার আল্লাহ অর্ডার করছন। এই সাপে এমনভাবে কিয়ামতর দিন খামড়ানি আরম্ভ করব, ওলা খামড়াইব কইত্রা এমন সাপ যে সাপে যদি এই দুনিয়ার জমিন যদি কোনো জায়গাত যদি মাটির মধ্যে চুপ মারি দে, ই জায়গাত কোনো দিন কোনো ধরনের গাছ আর জন্তু গাছ মানে জীবিত হইত নাই, মাটি পর্যন্ত একবারে জ্বলি যাইব গিয়া।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার নামাজ রে কবুল ফরমাও, রোজা আমরা রাখিয়ার রোজা রে কবুল ফরমাও, সাহরি ইফতার রে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামামর সওয়াবর হাদিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আলিশান দরবার পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তামামর কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও। খাস করে আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমাদের মা আর বাবারে মাফ করে দাও। আল্লাহ আমরার কবরবাসী বনিন্তরে মাফ করে দেও। আয় আল্লাহ, যাদের মা মই ফুফুন যত কবরবাসী হয়ে গেছেন আল্লাহ তামামর কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খাস করে আমরা তামাম বিমারি অগলার বেমার শিফা দাও, অভাবী অগলার অভাব রে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। যাদের আওলাদ নাই আওলাদ দি মালামাল ফরমাও, যাদের ঘরে আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দাও। আল্লাহ যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান আল্লাহ উপযুক্ত একটা জায়গা উপযুক্ত একটা পাত্র মিলাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যারা বিদেশ বাড়ি গেছেন যুবক ভাইয়ান আল্লাহ বিদেশ বাড়ি গেছেন রুজির তালাশে আল্লাহ ইতা বান্দা গুলোরে আপনি হেফাজতে রাখিও রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আকরামাল আকরামিন আল্লাহ যেটা স্কুল কলেজ মাদ্রাসা দারুল কিরাত ফড়িত্রা আল্লাহ তার স্মরণ শক্তি বাড়াইয়া দাও। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন আল্লাহ অনেক অনেক মুসিবতের সম্মুখীন আছেন আল্লাহ মুসিবত থেকে উদ্ধার ফরমাও। অনেক মানুষ আল্লাহ জেলা কারাগারের ভিতরে বিভিন্ন জেলখানার মধ্যে আছেন আল্লাহ তারে আপনি হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আমরার দেশ দেখা যায় মুসলমান হিন্দু খ্রিস্টান বিভিন্ন ধর্মর জাতির মধ্যে অনেক ছেলেরা মদ পান করডা, মদ খাইয়া তাদের জীবনটা বরবাদ করে লাইছেন ইয়া আল্লাহ। আল্লাহ তার নেশাত তাকি মদের নেশাত তাকি মুক্ত আর তৌফিক দেও। বাকি যারা জিন্দা হল আছেন আল্লাহ আমরা রীতা বায়ান্তরে মধুরি গাঞ্জুড়ি বানাইয়া বরবাদ করিও নাই আল্লাহ। আল্লাহ তার দিলের ভিতরে খৌফ এবং ডরে ঢুকাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ এই দারুল কিরাতর মধ্যে এলাকা দারুল কিরাতর ওয়াসিল এলাকার মধ্যে রহমত বরকত নুজুল ফরমাও। এই এলাকাত আরো আমরা হাফিজ হল আলিম হল পয়দা করি দেও ইয়া আল্লাহ।
যথা ছাত্র পড়াতাইছেন আল্লাহ তার স্মরণ শক্তি বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। যত মানুষে দারুল কিরাত সাহায্য করডা, চাউল দিয়া, টাকা দিয়া, বিভিন্ন জিনিস দিয়া, আল্লাহ ইতা বান্দা করে রুজির মধ্যে বরকত দেও, দুনিয়া এবং আখেরাত হর ঘাটো আপনি সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।